আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একসাথে পাঁচটা শীতের পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবগুলো রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব কিভাবে আমি খুব সহজে মজাদার এই পিঠাগুলো তৈরি করছি। কি কি পিঠা আজকে আমি তৈরি করব একটু বলে দেই। প্রথমেই তৈরি করব গুড় ছাড়া চিনি দিয়ে রসালো চিতই পিঠা। খেজুরের গুড় দিয়ে তৈরি করে নেব ফুলকো ফুলকো মালপোয়া পিঠা। তারপর তৈরি করব দুধে ভেজানো পুলি পিঠা, হাতে কাটা সেমাই কলই পিঠা, অসম্ভব মজার খিরসা সহ patishapta pitha. আশা করছি সবগুলো পিঠাই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে তৈরি করলাম এই পিঠাগুলো। প্রথমে আমি তৈরি করব দুধে ভেজানো রসালো দুধ চিতই পিঠা। দুধ চিতই তৈরি করার আগে প্রথমেই আপনাকে পিঠাটা পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে, চিতই পিঠা। প্রথমে এখানে নিয়ে নিছি রেগুলার রান্না করা ভাতের চাল, আর এই চালটাকে আমি আধ ঘন্টাকে ভিজিয়ে রাখছিলাম। এখন আমি ব্লেন্ডার জগে দিয়ে ব্লেন্ড করে নেব। অনেকেই বলে সেদ্ধ চালের পিঠা নাকি একদম পারফেক্ট হয় না। আপনারা বাসায় অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনারাও সফল হবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে ব্লেন্ড করে একটা বলে ঢেলে নিছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার করে নেব। কীরকম পাতলা করব আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠার ব্যাটারটা আমি এরকম করে পাতলা করে বানিয়ে নিছি। কীরকম ঘনত্ব হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি পিঠাটা ভেজে নেব। পিঠা ভাজার জন্য আমি এখানে একটা লোহার কড়াই নিয়ে নিছি, আর কড়াইটা যথেষ্ট গরম হয়েছে। তারপর আমি এক চামচ পরিমাণ ব্যাটার এখানে দিয়ে দিব। এই ব্যাটারটা দিয়ে ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিটের জন্য। আর এই পাঁচ মিনিট চুলার হিটটা থাকবে একদম হাই হিটে। পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট হয়ে গেছে, আর আমার পিঠাটাও কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। কতটা ছিদ্রযুক্ত হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিছি। এখন এই পিঠাগুলো দুধে ভেজানোর জন্য একদম পারফেক্টলি রেডি। এখন আমি পিঠা তৈরি করতে চলে যাব। এই জন্য একটা ফ্রাই প্যানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব, আর এই চিনিটাকে ক্যারামেল করে নেব। আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও খুব সহজে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। যেহেতু আজকে আমি চিনি দিয়ে করব এই জন্য চিনি দিয়ে করে দেখাচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন চিনির ক্যারামেলটা একদম পারফেক্টলি রেডি। এখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে খুব ভালো করে সবকিছু একসাথে মিশিয়ে নিতে হবে। যদিও চিনির ক্যারামেলটা গলতে একটুখানি সময় বেশি লাগে, তারপরও কোনো সমস্যা নাই। দু এক মিনিটের ভিতরে এই চিনির ক্যারামেলটা গলে একদম পানি হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। চিনির ক্যারামেলটা যখন একদম পারফেক্টভাবে গলে যাবে ওই পর্যায়ে আমি চিতই পিঠাগুলো এখানে দিয়ে দিব।
সবকটা পিঠা এখানে দিয়ে দিছি। এখন এখানে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা এক কেজি ঘন লিকুইড দুধ। দুধটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নেব। পাঁচ মিনিট পর এখানে দিয়ে দিব নারকেল কোড়া। আপনারা আপনাদের পছন্দ মতো নারকেল কোড়াটা এখানে ব্যবহার করতে পারেন। যদি নারকেল পছন্দ না করেন তাহলে ওই ক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। নারকেল কোড়াটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। সব কিছু যখন খুব ভালো করে মিশে যাবে ওই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। চুলাটাকে অফ করে ঢাকনা লাগিয়ে আমি পাঁচ মিনিটের মতো চুলায় বসিয়ে রাখছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটা এরকম হয়েছে। এখন কিন্তু আর চুলাটাকে জ্বালাতে হবে না। এখন আমি এইভাবে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এভাবে পিঠা তৈরি করলে সারা রাত কিন্তু ভিজিয়ে রাখতে হয় না। এই দিকে একটা সুবিধা আছে, ঠান্ডা হওয়ার পরে আপনি খেতে পারবেন, একদম তাড়াতাড়ি ভিজে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটা একদম পারফেক্টভাবে ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিব আমি এক কেজি পরিমাণ আগে থেকে জাল করে আমি হাফ কেজি করে রাখছিলাম, ওই দুধটা এখানে দিয়ে দিব। দুধটা দেওয়ার পর বেশি নাড়াচাড়া করার দরকার নেই, জাস্ট একটু ফ্রাই প্যানটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। বেশি নাড়াচাড়া করতে গেলে পিঠাগুলো কিন্তু ভেঙে যাবে। পিঠাগুলো কিন্তু অনেকটাই নরম এখন, যেহেতু পিঠাটা একদম পারফেক্টভাবে ভিজে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন এক ঘন্টা পর পিঠার কালারটা কতটা সুন্দর আসছে মাশাআল্লাহ। আর এই দুধ চিতই পিঠাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এই পিঠাগুলো এতটা টেস্টি হয় না বানালে আপনারা বুঝতেই পারবেন না। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। এভাবে দুধ চিতই বানিয়ে কাউকে খাওয়ালে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটা টেস্টি হয় এই পিঠাগুলো। এভাবে আমি দুধ চিতই পিঠা তৈরি করে নিচ্ছি। এখন আমি তৈরি করে নেব হাতে কাটা সেমাই পিঠা বা চুষি পিঠা। প্রথমেই পিঠা তৈরি করার জন্য চালের আটার একটা কাই করে নিতে হবে। এজন্য একটা ফ্রাই প্যানে দুই কাপ পরিমাণ পানি আমি বলক তুলে নিছি আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার হয়ে গেলে দুই কাপ পরিমাণ এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে দিব। যেহেতু এখানে শুকনো চালের গুঁড়া সেজন্য দুই কাপ পরিমাণে দুই কাপ পানি কিন্তু লাগবে। আপনারা যদি ভেজা চালের গুঁড়া নেন ওই ক্ষেত্রে আপনারা দেড় কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করবেন। এখন খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চুলার হিটটা লোতে রেখে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি আবার ফিরে আসব। আর এই তো দেখতেই পাচ্ছেন দশ মিনিট হয়ে গেছে আর এই পিঠার ডোটা কিন্তু এখন অনেকটাই রেডি হয়ে গেছে। এখন আবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে আবার ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ডোটা যদি পারফেক্টভাবে হয় তাহলেই কিন্তু আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে। এজন্য চেষ্টা করবেন ডোটা পারফেক্টভাবে তৈরি করার। এই ডোটা আমি পাঁচ মিনিট পর নামিয়ে নিছি আর নামিয়ে খুব ভালো করে একটা গ্লাসের সাহায্যে মথে নেব।
যেহেতু গরম আছে এই জন্য একটা গ্লাসের সাহায্যে প্রথম অবস্থায় মথে নিতে হয়। তারপর যখন হালকা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এসে আপনারা হাত দিয়ে খুব ভালো করে এই ডোটাকে মথে নেবেন। যদি দেখেন ডোটা শক্ত হয়ে আছে, ওই ক্ষেত্রে আপনারা হাতে একটু হালকা গরম পানি নিয়ে তারপর এই ডোটাকে তৈরি করে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে আমি মথে নিছি। এখন আমি এই ডোটাকে একটা ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেব। ভালো করে মথে রাখা আটার ডো থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে এইভাবে লম্বা লম্বা করে দিবেন। এই লেচিটা যতটা চিকন হবে আপনার সেমাইগুলোও কিন্তু ততটাই চিকন হবে আর ততটাই পারফেক্ট হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিকন চিকন করে এই লেচিগুলো কেটে নিতেছি। এভাবে আমি অনেকগুলোই তৈরি করে নেব। এই লেচিগুলো একটার সাথে যেন একটা লেগে না যায় ওই জন্য কী করতে হবে, হয়তো শুকনো চালের গুঁড়ি আর না হয় সামান্য পরিমাণ আটা এইভাবে ছিটিয়ে দিবেন। এক্ষেত্রে কিন্তু সবগুলো লেচি একসাথে লেগে যাবে না। এভাবে আমি অনেকগুলো বানিয়ে নিছি। এখন আমি সেমাইগুলোও তৈরি করে নেব। চুষি পিঠা তৈরি করার ক্ষেত্রে প্রথমে একটা লেচি আমি এখানে নিয়ে নিলাম আর এই লেচিটা নিয়ে হাত দিয়ে এইভাবে আলতো আলতো করে বানিয়ে নিব। প্রথমত আপনাদের দেখানোর সুবিধার্থে আমি অল্প অল্প করে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে সামান্য একটু নিয়ে হাত দিয়ে এইভাবে একটু ডলা দিলেই কিন্তু চুষি পিঠাগুলো একদম পারফেক্টভাবে হয়ে যায়। যারা একেবারে নতুন তারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এভাবে বানাতে বানাতে হাত কিন্তু এমনিতেই অনেকটাই চালু হয়ে যাবে। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। এই পিঠাগুলো এইভাবে রেখে দিলেও কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না, যেহেতু এই পিঠার কাইটা অনেকটাই পারফেক্ট হয়েছে। অনেক সময় দেখা যায় পিঠা তৈরি করার পর একসাথে রাখার পর দলা পাকিয়ে যায়। এভাবে পিঠা তৈরি করলে একটার সাথে একটা কিন্তু কোনোভাবেই লেগে যাবে না। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিছি। এখন আমি এই পিঠাগুলো রান্না করে নেব। এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। পানির সাথে আমি দিয়ে দিব টুকরো করা দারচিনি আর দিয়ে দিব ভেঙে রাখা খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি ক্যারামেল করেও তৈরি করে নিতে পারেন বা ছোলা গুড় দিয়েও করে নিতে পারেন। এখন আমি গুড়টাকে খুব ভালো করে জাল করে ছেঁকে নেব আর এই পানিটাকে অর্ধেক করে নেব জাল করে। আর এই তো দেখতেই পাচ্ছেন গুড়টা খুব ভালোভাবে জাল করে আমি অর্ধেক করে নিছি। বলক ওঠা শিরায় আমি আগে থেকে বানিয়ে রাখা সেই সেমাইগুলো দিয়ে দিব। সেমাইটা দিয়ে আলতো হাতে একটু নেড়ে দিলাম, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এই তো দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে। এখন আলতো হাতে আবার একটু নেড়ে দেব।
এভাবে আমি সেমাইটাকে রান্না করে নিছি প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট রান্না করার পর এখানে আপনারা আগে থেকে জাল করা দুধটা এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে গুঁড়া দুধ গুলিয়ে তারপর ব্যবহার করলাম। এক কাপ গুঁড়া দুধ আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিলাম। এখন দুধটাকে খুব ভালো করে পিঠার সাথে মিশিয়ে নিতে হবে আর মিশিয়ে দুই একটা বলক দিয়ে চুলাটাকে অফ করে দেবেন। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিলেই কিন্তু এই সেমাইটা তৈরি হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল সেমাই পিঠা বা চুষি পিঠা। বানানো একদম সহজ আর খেতে হয় অসম্ভব মজা। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এভাবে আমি সেমাই কুলোই বা চুষি পিঠাটা তৈরি করে নিলাম। এখন আমি তৈরি করে নেব দুধ পুলি পিঠা। প্রথমেই চালের আটার একটা কাই করে নিতে হবে। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিছি, আর পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসছে ওই পর্যায়ে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিছিলাম। এখন দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়ি দিছি এজন্য পানির পরিমাণটা একটু বেশি আছে। আপনারা যদি ভিজা চালের গুঁড়া নেন তাহলে পানির পরিমাণটা আর একটু কমিয়ে দিবেন। এখন সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। আর এখন আমি আলতো হাতে আবার একটু নেড়ে চেড়ে দেব। ভালোভাবে নাড়া হয়ে গেলে ঢাকনা লাগিয়ে আরও পাঁচ মিনিট আমি রেখে দেব এইভাবে। চালের আটার কাইটা পাঁচ মিনিট পর আমি একটা বলে ঢেলে নিছি। এখন আমি খুব ভালো করে মথে নেব। যদি দেখেন চালের আটার কাইটা শক্ত হয়ে গেছে, ওই ক্ষেত্রে আপনারা বলক তোলা গরম পানি ছিটিয়ে তারপর এইভাবে মথে নেবেন। প্রথম অবস্থায় গরম দেখে আমি একটা গ্লাসের সাহায্যে মথে নিতেছি। তারপর যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। চালের আটার কায়ের উপর ডিপেন্ড করে আপনার পিঠাগুলো একদম পারফেক্ট হবে কিনা, এই জন্য চেষ্টা করবেন ডোটাকে খুব ভালো করে মথে নেওয়ার। ডোটা তৈরি হওয়ার পর হয়তো ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেবেন, না হয় ভিজে একটা সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দেবেন। এতে করে ডোটা কিন্তু একদম সফট থাকবে। এই তো এই ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে নিব আমি। যারা পুলি পিঠা বানাতে গেলে বাটি তৈরি করতে পারেন না, মূলত তাদের জন্যই এইভাবে দেখিয়ে দিব। এভাবে বানালে পিঠা বানাতে সময় কিন্তু একদমই কম লাগে। প্রথমে এই ডোটাকে খুব ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। তারপর আমি রুটি বেলে নেব। রুটিটা যথাসম্ভব পাতলা করে রুটিটা বেলে নেবেন, আবার একেবারেও পাতলা না যেন পুর দিলে রুটিটা ফেটে যায়।
রুটিটা আমি এইভাবে পাতলা করে বেলে নিছি, আর এই তো দেখতেই পাচ্ছেন এইরকম হয়েছে। এখন একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নেব গোল গোল করে। পুলি পিঠা তৈরি করার জন্য এইভাবে সবগুলো বাটি আমি তৈরি করে নেব। এখন আমি আগে থেকে নারকেলের পুরটা তৈরি করে রাখছি। আমি কিভাবে নারকেলের পুর তৈরি করে রাখছি সেটা একটু বলে দেই। কিছুটা পরিমাণ খেজুরের গুড় নিয়ে নারকেলটাকে জাস্ট একটু পাক দিয়ে নিছি। খেজুরের গুড় আর নারকেলটা যখন খুব ভালোভাবে মিশে গেছে তখন আমি নারকেলটা নামিয়ে নিছি। আপনারা চাইলে শুধু কাঁচা নারকেল দিয়েও এই পুলি পিঠাটা তৈরি করতে পারেন। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর আমি কিভাবে পিঠাগুলো তৈরি করতেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। খুব ভালোভাবে সাইডটা চাপ দিয়ে লাগিয়ে দিবেন, এতে করে পিঠাগুলো ফাটার একদমই সম্ভাবনা থাকবে না। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন, এখন এই পিঠাগুলো এভাবে রাখা যাবে না, সুতি পরিষ্কার একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এভাবে আমি ঢেকে রেখে দিলাম। এখন আমি দুধ জাল করে নেব। পিঠার জন্য আমি দেড় কেজি পরিমাণ লিকুইড দুধ যখন আমি চুলায় দেই তখনই আমার সাথে ঘটে গেল মহা একটা বিপদ। এই তো দেখতেই পাচ্ছেন দুধটা একদম ছানা কেটে গেছে। এখন আর কি করা, ছানাটা একটা সাইডে রেখে দেব। এখন প্যাকেটের কিনা গরুর দুধ এখন প্যাকেটের কিনা গুঁড়া দুধ দিয়ে আমি আজকে এই পিঠাটা তৈরি করব। আপনারা জাল করে রাখা ঘন লিকুইড দুধ দিয়ে এই পিঠাটা তৈরি করবেন। এখন আমি পিঠার জন্য শিরা করে নেব। এজন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিব গোটা গরম মশলা, দিয়ে দিব খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। খেজুরের গুড়টা জাল করে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। জাল করতে করতে শিরাটা আমি অনেকটাই ঘন করে নিছি আর ছেঁকেও নিছি। এখন আমি বলক ওঠা এই শিরার ভিতরে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দেওয়ার পর পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট যখন রান্না হয়ে গেছে তারপর আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ এক কাপ পরিমাণ পানি দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিলাম। এখন একটু আলতো হাতে নেড়ে চেড়ে দেব। পরবর্তীতে এখানে আমি আরও এক কেজি পরিমাণ লিকুইড দুধ এনে জাল করে হাফ কেজি করে এখানে দিয়ে দিছিলাম, ওইটা আর দেখানো হলো না। এই পর্যায়ে এসে সামান্য পরিমাণ লবণ এখানে ব্যবহার করলাম। যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন তারাই দিবেন, আর যারা পছন্দ করেন না তারা এখানে স্কিপ করবেন। এখন আরও পাঁচ মিনিটের মতো রান্না করে আমি চুলাটাকে অফ করে দেব।
এখন ঠান্ডা হওয়ার পর আমি পরিবেশন করব। আর উপর দিয়ে আমি আগে থেকে জাল করে রাখা ঘন লিকুইড দুধটা দিয়ে দিলাম। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার দুধ পুলি পিঠা। আমি এখন এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এভাবে আমি দুধ পুলি পিঠাটা তৈরি করে নিছি। এখন আমি তৈরি করে নেব গুড় দিয়ে মালপোয়া পিঠা। এভাবে গুড় দিয়ে মালপোয়া পিঠা তৈরি করলে প্রত্যেকটা পিঠা একদম ফুলকো ফুলকো হবে। যারা একেবারেই পিঠা বানাতে নতুন তাদের জন্যই এই রেসিপিটা একদম পারফেক্ট। এই পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম ভিজা চালের গুঁড়া দুই কাপ পরিমাণ, দিয়ে দিব এক কাপ পরিমাণ আটা, এক কাপ দিয়ে দিব খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি আগে পানি দিয়ে জাল করে তারপর এখানে ছেঁকে ব্যবহার করছি। আপনারা অবশ্যই যে কোনো গুড় ব্যবহারের আগে ছেঁকে নেবেন। এখন ওই কাপ দিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিব। আপনাদের যদি ভিজা চালের গুঁড়িটা বাসায় না থাকে ওই ক্ষেত্রে আপনারা রান্নার চাল ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ব্লেন্ড করে এখানে ব্যবহার করতে পারেন। কোনোভাবেই শুকনো চালের গুঁড়ি এখানে ব্যবহার করবেন না, এতে করে আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে না। এখন আমি আবার এক কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করলাম। এখন খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিতে হবে। সব কিছু যখন খুব ভালোভাবে মিশে যাবে ওই পর্যায়ে এখানে আমি লবণ দিয়ে দিব। এখন লবণটা দিয়ে দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। আপনারা চাইলে কোরানো নারকেল বাদেও আপনারা এই পিঠার ব্যাটারটা গুলিয়ে নিতে পারেন। এখানে আমি আরও ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি ব্যবহার করলাম। এখন আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি মিষ্টিটা একটু চেক করে দেখলাম, মিষ্টিটা অনেকটাই কম আছে। ওয়ান থার্ড কাপ খেজুরের গুড় আরও আমি এখানে ব্যবহার করলাম। এখন আমি আবার খুব ভালো করে মিশিয়ে নিব। এই পিঠার ব্যাটারটা যতটা পারফেক্ট হবে আপনার পিঠাটাও কিন্তু ততটাই পারফেক্ট হবে। এই জন্য চেষ্টা করবেন ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নেওয়ার। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠার ব্যাটারটা ঠিক এরকম হবে। এখন আমি এই পিঠাগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই আমি লোহার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছিলাম। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়েছে ওই পর্যায়ে আমি এক চামচ পরিমাণ ব্যাটার এখানে দিয়ে দিলাম। আর দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখতেই পারবেন আপনার পিঠাটা ফুলে একদম ডাবল হয়ে যাবে। প্রত্যেকটা পিঠা এইরকম ফুলকো ফুলকো হবে যদি আপনারা পারফেক্টভাবে ব্যাটারটাকে গুলিয়ে নেন। এভাবে আমি চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এখন আমি আরেকটা পিঠা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি।
আমার এই ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর পিঠাগুলোর কালারটা কতটা সুন্দর আসছে, মাশাআল্লাহ। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও এই পিঠাগুলো খুবই ভালো লাগবে। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এভাবে আমি গুড় দিয়ে মালপোয়া পিঠাটা তৈরি করে নিছি। এখন আমি তৈরি করে নিব খিরসা ভরা patishapta pitha. প্রথমে আমি তৈরি করব পিঠার খিরসাটা। এজন্য হাফ কেজি পরিমাণ লিকুইড জাল করা দুধের সাথে আমি দিয়ে দিব দুই চামচ পরিমাণ শুকনো চালের গুঁড়া, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। আর এই খেজুরের গুড়টা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম গত বছরের। সব কিছু খুব ভালো করে একসাথে মেশানো হয়ে গেছে। আর এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিব। আর চুলাটাকে হাই হিট করে আমি সব কিছু একসাথে নেড়ে চেড়ে দেবো। কোনোভাবেই কিন্তু নাড়া বন্ধ করতে যাবেন না, এতে করে শুকনো চালের গুঁড়িটা নিচে লেগে যেতে পারে। এখানে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম খুব ভালো একটা ফ্লেভারের জন্য। এখন চুলাটাকে হাই হিট করে আমি এই খিরসাটাকে ঘন করে নেব। এই খিরসাটা অনেকটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে যদি মনে হয় এখানে একটু লবণের প্রয়োজন আছে তাহলে একটুখানি লবণ এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। এটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী, যদি চান দিয়ে দিবেন, না হয় না দিলেও হবে। এই খিরসাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। এখন আমি এই খিরসাটা নামিয়ে নিব। এদিকে এই খিরসাটা ঠান্ডা হতে থাক। এখন আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। আধ ঘন্টা আগে আমি রান্নার চাল ভিজিয়ে রাখছিলাম। এখান থেকে আমি এক কাপ পরিমাণ চাল ভালো করে ব্লেন্ড করে নেব। চালটাকে আমি ব্লেন্ড করে নিছি আর একদম মিহি পেস্ট করে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এখন চিনিটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। চিনিটা কিছুটা মিশে গেলে আমি এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ, ওয়ান থার্ড কাপ দিয়ে দিব আটা। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
এই ব্যাটারটা অনেকটাই ঘন আছে, এই জন্য এখানে দুই থেকে তিন চামচ পরিমাণ পানি আরও আমি এখানে ব্যবহার করলাম। আর ব্যাটারটা কীরকম হয়েছে দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। ঠিক এরকম করে ব্যাটারটা গুলিয়ে নেবেন। এখন আমি এখান থেকে এক চামচ করে ব্যাটার আলাদা বাটিতে নিয়ে নিলাম, আর দিয়ে দিব রেড ফুড কালার, আরেকটাই দিয়ে দিব গ্রিন ফুড কালার। খুব ভালো করে ফুড কালারটা মিশালেই কিন্তু হয়ে যাবে। এখন আমি পিঠা বানাতে চলে যাব। চুলাটাকে একদম লো হিট করে আমি একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি, আর অবশ্যই ফ্রাই প্যানটাকে হালকা তেল দিয়ে একটু পুছে নেবেন। এরপর ছোট ছোট করে ব্যাটার এইভাবে দিয়ে দিবেন। একইভাবে আমি রেড ফুড কালার দিয়ে যেই ব্যাটারটা গোলাইছিলাম ওইটাও আমি এইভাবে ফোঁটা ফোঁটা করে দিয়ে দিব। চুলার হিটটা কিন্তু অবশ্যই একদম লো হিটে রেখে তারপর এই ব্যাটারটা দিবেন। এই ব্যাটারগুলো যখন একটুখানি শক্ত হয়ে যাবে চুলায় থেকে, ওই পর্যায়ে আপনারা হাফ চামচ পরিমাণ ব্যাটার এইভাবে দিয়ে একটু নাড়িয়ে দিবেন। তিরিশ সেকেন্ডের মতো ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দিলেই কিন্তু পিঠার ব্যাটারটা একদম রেডি। এরপর উপর থেকে খিরসা দিয়ে এইভাবে একটু মুড়িয়ে নিলেই কিন্তু পাটিসাপটা পিঠাটা তৈরি হয়ে যায়। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিছি। আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথেও ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।